অত্যন্ত উৎসবমুখর পরিবেশে আজ এই ইউনিয়নে বিএনপির নতুন কার্যালয় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। অনুষ্ঠানের প্রধান আকর্ষণ হিসেবে কার্যালয়টি উদ্বোধন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর স্থায়ী কমিটির সম্মানিত সদস্য ও গণমানুষের নেতা জনাব আলহাজ সালাহউদ্দিন আহমেদ। আজকের এই বিশেষ মুহূর্তে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চকরিয়া উপজেলা বিএনপির সভাপতি এনামুল হক, কক্সবাজার জেলা বিএনপির সহ সভাপতি আলহাজ মিজানুর রহমান চৌধুরী খোকন মিয়া, চকরিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম মোবারক আলী, ডুলাহাজারা ইউনিয়ন বিএনপির সভাপতি মাস্টার মোস্তাফিজুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক নাজেম উদ্দিন, সহ সভাপতি ফজলুল কাদের, যুগ্ম সাধারণ সম্পাদক তৌহিদুল করিম শিকদার, সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম। এছাড়াও ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের হাজারো নেতাকর্মীর উপস্থিতিতে এলাকাটি এক উৎসবমুখর জনপদে পরিণত হয়। নেতাকর্মীদের প্রত্যয়, নতুন এই কার্যালয়কে ঘিরে নেতাকর্মীদের মধ্যে অভূতপূর্ব উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। সমাবেশ চলাকালে কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ আসন্ন 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য নির্বাচন নিয়ে অত্যন্ত আশাবাদ ব্যক্ত করেন। বক্তারা দৃঢ়কণ্ঠে ঘোষণা করেন যে জনগণের বিপুল ভালোবাসা ও সমর্থনকে পুঁজি করে আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীক বিপুল ভোটে জয়লাভ করবে। গণতন্ত্র পুনরুদ্ধার এবং এলাকার উন্নয়নে এই কার্যালয়টি আগামী দিনে আন্দোলনের প্রাণকেন্দ্র হিসেবে কাজ করবে বলে তারা উল্লেখ করেন।